হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Muntasir Rahman Babu, Facebook page, YouTube channel Muntasir Rahman থেকে লাইভে চলে আসলাম। ক্যাপশন দেখে বুঝতে পারছেন আজকে রুম ডেকোরেশনের খুবই সুন্দর সুন্দর শোপিস দেখানো হবে। এগুলো হচ্ছে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিব, কিন্তু হলে আপনাদের কি করতে হবে, সর্বপ্রথম আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। পরে যে আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি সেখানে আপনারা সরাসরি শোরুমে চলে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে অর্চার্ড পয়েন্ট, ধানমন্ডি সাত, আনোয়ার খান মডার্ন হাসপাতালের ঠিক অপোজিট বিল্ডিংয়ে। যারা রুম ডেকোরেশন করতে পছন্দ করেন বা ঈদ উপলক্ষে চাচ্ছেন যে রুমটাকে খুবই সুন্দরভাবে সাজাবেন, তারা হচ্ছে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে খুবই সুন্দর সুন্দর রুম ডেকোরেশনের শোপিসগুলো কিনতে পারবেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে না কিনা, আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং ঈদ উপলক্ষে রুম ডেকোরেশনের সুন্দর সুন্দর শোপিসগুলো কিনতে হলে আমাদের শোরুমে চলে আসতে হবে। শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে অর্চার্ড পয়েন্ট, ধানমন্ডি সাত, আনোয়ার খান মডার্ন হাসপাতালের ঠিক অপোজিট বিল্ডিংয়ে। আমি একটু হালকা করে পুরো শোরুমের যে ডেকোরেশন জিনিস আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। উপরে খুবই সুন্দর সুন্দর ঘড়ি, উইনচ্যাং পেয়ে যাবেন এবং খুবই সুন্দর সুন্দর জিনিস পাবেন। প্রত্যেকটা জিনিস আমি আলাদা আলাদা করে লাইভে ইনশাল্লাহ বলে দিব। এটা খুবই সুন্দর একটা ফটো ফ্রেম, এটার মধ্যে আপনারা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। অরিজিনাল এসএস এর উপরে টোটাল বারো পিস ছবি রাখতে পারবেন, খুবই সুন্দর। তো আমি এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পরে আস্তে আস্তে করে ডিটেলসে আজকে এখন একটা লাইভ, বিকালে একটা লাইভ সেশন আপনাদেরকে ডিটেলসে সব কিছু দিয়ে বলে দিব। আর বিশ পার্সেন্ট ডিসকাউন্টের রুম ডেকোরেশনে খুবই সুন্দর সুন্দর জিনিস পাবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ল্যাম্প, এরকম আরো সুন্দর সুন্দর ল্যাম্প পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো আমি যারা বলবো, যারা অনলাইন থেকে কিনতে চান তারা হচ্ছে আমাদের যে ডিসক্রিপশন বক্সে যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করে কিনতে পারবেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে baby shop and gift gallery, সেখান থেকে কিনতে পারবেন। তো সবার প্রথমে আপনাদেরকে খুবই সুন্দর একটি কাবা শরীফের কাবা শরীফ কি মাশাআল্লাহ সুন্দর হয়েছে,
আমি করছি, আপনি দেখানোর লেগে আরো একবার।
অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
এখন কি ঠিক আছে?
হুম, এখন ঠিক না, চিপ লাগতেছে না, সত্যি কথা অনেক সুন্দর।
হ্যাঁ, চিপ লাগতেছে এখন, সত্যি কথা বলুন। এখন গিফট দেওয়া যাবে না? আরো বেশি সুন্দর লাগতেছে।
আপনার মাথায় তো মাশাআল্লাহ অনেক বুদ্ধি আছে। এই স্টোনগুলো ওই যে সিঙ্গেল সিঙ্গেল দিয়ে পরে অনেক সুন্দর,
কিনে আনছি কালকে গিয়ে, চেইনে পাওয়া যায় না, ওইটা আমি কাটছি সিঙ্গেল সিঙ্গেল কাইটা পরে আমার মতো আমি বসাইছি।
অনেক সুন্দর হয়েছে।
ঠিক আছে, শেপ টেপ ঠিক আছে, পারফেক্ট, ঠিক আছে।
তো এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মক্কা শরীফের শোপিস রুম ডেকোরেশনের জন্য, এটা হচ্ছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। কিন্তু হলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন বা অনলাইন থেকেও নিতে পারবেন। অনলাইন থেকে নিতে হলে সেক্ষেত্রে আপনাদের কী করতে হবে, আমাদের হচ্ছে Facebook page baby shop and gift gallery থেকে ইনবক্স করতে হবে। এগুলো হচ্ছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর আমি বলবো যে ঢাকা যারা ঢাকা ধানমন্ডির মধ্যে আছেন তারা সরাসরি শোরুমে চলে আসেন। এই অফারটা যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। ঈদের মাত্র দুই তিন দিন আছে, আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। এটা হচ্ছে ক্রিস্টালের খুবই সুন্দর একটি হাঁস দেখতে পাচ্ছেন, এটার উপর হচ্ছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। কিন্তু হলে কি করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটা প্রথমে সাবস্ক্রাইব করতে হবে, পরে আমাদের পেজে ইনবক্স করতে হবে। এই মুহূর্তে বারো জন দেখছেন, সবাই একটু আমাদের লাইক কমেন্টস দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা আমাদের একান্তভাবে জরুরি দরকার। এই পেজ থেকে যেহেতু আমি শোরুমে আছি, প্রতিদিনই লাইভ হবে এবং বিশ পার্সেন্ট ডিসকাউন্টে খুবই সুন্দর সুন্দর রুম ডেকোরেশনের জিনিস পাবেন। তো এটা দেখতে পাচ্ছেন একটি কার পারফিউম বা রুম এয়ার ফ্রেশনার হিসেবে কাজ করবে, খুবই সুন্দর। এই যে এখানে যে ছিদ্রটা আছে এটার মধ্যে আপনি লিকুইড পারফিউম দিতে পারবেন। এটা হচ্ছে খুবই সুন্দর কারি শেপের এবং পুরোটা হচ্ছে ক্রিস্টালের মধ্যে। এখন যেহেতু ঈদ আসতেছে, তো ঈদ উপলক্ষে মানুষকে আপনারা এই ধরনের ক্রিস্টালের শোপিস দিতে পারেন। এক সাইড ঝিনুকের মধ্যে, একটার মধ্যে আল্লাহ লেখা, আরেকটার মধ্যে মোহাম্মদের লেখা, এরকম সুন্দর সুন্দর শোপিসগুলো গিফট করতে পারেন। তো এই ক্রিস্টালের এই আল্লাহ মোহাম্মদের অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে। লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের পেজ ইউটিউব চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন আপনি বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে এই যে সুন্দর একটি ক্যান্ডেল স্ট্যান্ড দেখাবো। এটা হচ্ছে খুবই সুন্দর একটি ক্যান্ডেল স্ট্যান্ড। এই নিচের অংশতে আপনার এলইডি ক্যান্ডেল রাখতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে এইট ফিফটি টাকা। এটার উপরে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর আপনারা একটু লাইক কমেন্ট দিলে আমাদের জন্য সুবিধা হয়। তো এখানে আরেকটি সুন্দর হচ্ছে ক্যান্ডেল স্ট্যান্ড আছে, সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাজ আছে। এগুলো আপনারা বিশ পার্সেন্ট অফারে নিতে পারবেন। অফারটি পেতে হলে কি করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সরাসরি পেজে চলে আসতে হবে। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের শোরুমে চলে আসতে হবে। শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে অর্চার্ড পয়েন্ট, ধানমন্ডি সাত, আনাখান মডেল হাসপাতাল ঠিক অপোজিট বিল্ডিংয়ে। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি অ্যাস্থেটিক ক্যান্ডেল এবং শোপিস। এরপর দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সি গ্রিন কালারের মধ্যে একটি, এটা হচ্ছে স্পুন সেট, খুবই সুন্দর স্পুন সেট এবং এটা লেখা আছে।
তো সবার কি অবস্থা, কেমন আছেন? আপনাদের কার কার গরু কেনা হয়েছে? তো এরকম মেটালের সুন্দর সুন্দর সরাই সেটগুলো পেয়ে যাবেন বিশ পার্সেন্ট ডিসকাউন্টে। এই সরাই সেটের টোটাল চারটা সেট আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা অফিসের জন্য, ছেলেদের জন্য গিফট করছেন, তারা এই সুন্দর অর্গানাইজারটা দিতে পারেন, পেন হোল্ডার অর্গানাইজার। এটার মধ্যে এই যে একটি গ্লোব, এখানে নোটপ্যাড, ঘড়ি সহকারে এই সুন্দর অর্গানাইজার সেটটা দিতে পারেন। এই অর্গানাইজার সেটের দুইটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর। আর এই সরাই সেটের টোটাল চারটা কালার, ইয়া চারটা ডিজাইন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান সরাসরি শোরুমে চলে আসবেন, অর্চার্ড পয়েন্ট, ধানমন্ডি সাত, আনারখান মনোয়ার হাসপাতাল, ঠিক অপোজিট বিল্ডিংয়ে। এখানে আরও একটি সরাই সেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই গোল্ডেনটারই স্মল সাইজের। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি আলাদিনের প্রদীপ এবং প্রত্যেকটাই রুম ডেকোরেশন এই শোপিসগুলো আপনার হচ্ছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো যে যেখান থেকে লাইভটা দেখছেন, যদি মনে চান যে আপনাদের রুম ডেকোরেশনের জন্য সুন্দর সুন্দর গিফট কিনবেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন আর এই বিশ পার্সেন্ট অফারটি আপনারা নিতে নিয়ে নেবেন। এই বিশ পার্সেন্ট অফারটি যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। ইউটিউব চ্যানেল থেকে যে যে এই মুহূর্তে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, আমরা কমেন্টসের রিপ্লাইতে আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দেবো। এটা হচ্ছে বড় সাইজের একটি সরাই সেট, আর এই কপার কালারের মধ্যে এটা হচ্ছে একটি স্মল সাইজের সরাই সেট। এইগুলোর মধ্যে আপনারা হচ্ছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আর একটি সুন্দর আলাদিনের প্রদীপ। তো এগুলোর মধ্যে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে baby shop and gift gallery. Baby shop and gift gallery থেকে আপনারা সুন্দর সুন্দর শোপিসগুলো কিনতে পারবেন। আর বেবি শপ অ্যান্ড গিফট গ্যালারিতে আমরা সাধারণত ছবি পোস্ট করে থাকি, আপনারা আমাদের পেজটি ভিজিট করে আসতে পারেন। এখানে সুন্দর সুন্দর আপনার পারফিউম ক্যান্ডেল পেয়ে যাবেন রুম ডেকোরেশনের জন্য বা ওয়াশরুমে দেওয়ার জন্য খুবই সুন্দর সুন্দর ক্যান্ডেলগুলো পাবেন। এগুলো হচ্ছে একদম হ্যান্ডমেড ক্যান্ডেল, খুবই সুন্দর। এটা আমাদের পেজে পোস্ট করা আছে, পেজের নাম হচ্ছে baby shop and gift gallery, সেখানে আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দর। এবং এগুলো হচ্ছে সেন্টেড ক্যান্ডেল, এক একটা এক এক সুন্দর স্মেল দিবে, খুবই সুন্দর। এগুলো হচ্ছে হ্যান্ডমেড তৈরি করা এই পারফিউমগুলো। ঈদে অনেক সময় মানুষ চায় তার রুম ডেকোরেশন করতে, যে রুমটাকে একটু সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখার জন্য। সবাই চায় যে ঈদে নতুন কোনো জিনিস বা নতুন ডেকোরেশন দিয়ে রুমটা একটু ডিফারেন্টভাবে লাগুক। তো এই যে দেখতে পাচ্ছেন একটি সেন্ট ওয়াচ, এরকম সেন্ট ওয়াচগুলো রুমে দিতে পারেন, রুমটা অনেক বেশি অ্যাস্থেটিক মনে হবে। দেখেন খুবই সুন্দর। আগের দিনের মানুষ ঘড়ি ছিল না, তারা এই বালির ঘড়িগুলো ইউজ করতো। এটা খুবই সুন্দর একটি অ্যাস্থেটিক গিফট বা গিফট হিসেবে দিতে পারেন। এটার বড় সাইজের দুইটা আছে আর ছোট একটা আছে, খুবই সুন্দর।
তো এখানে আরও আমাদের শোরুমে পাবেন আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল গাছগুলো। রুম ডেকোরেশনের জন্য এরকম সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল গাছগুলো নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টে আপনার বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোভাইড করে থাকি। আপনারা যারা অনলাইন থেকে নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই লাইভের ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দেবো, ওখানে হোয়াটসঅ্যাপ করে আপনারা নিতে পারবেন। আর যে যেখান থেকে ইউটিউব চ্যানেল থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা একান্তভাবে জরুরি দরকার। আমি চাইবো যে আপনারা আমাদেরকে সাপোর্ট করেন। এখানে একটি আইফেল টাওয়ার আর একটি পেন হোল্ডার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে ইয়া রোজ গোল্ডেনের মধ্যে, এখানে পেন রাখতে পারবেন। অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট এটা। তো এটা এটার উপরেও বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি টেবিল অর্গানাইজার বা পেন হোল্ডার বলতে পারেন। তো এখানে আমি আরও একটি আর্টিফিশিয়াল গাছ আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটি আর্টিফিশিয়াল গাছ। এটার এই মুহূর্তে যে প্রাইসটা দেওয়া আছে, আমি আসলে লাইভে প্রাইসটা বলে দিচ্ছি না, আপনারা আমাদের পেজে গেলে পেয়ে যাবেন। পেজের নাম হচ্ছে baby shop and gift gallery, বা এই লাইভের ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা যোগাযোগ করে আমার সাথে আসতে পারেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে অর্চার্ড পয়েন্ট, ধানমন্ডি সাত, আনারকার মডার্ন হাসপাতালের ঠিক অপোজিট বিল্ডিংয়ে চলে আসলে হবে। এটা খুবই সুন্দর একটি আর্টিফিশিয়াল গাছ পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস আছে তেরোশো পঞ্চাশ, এটার উপরে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর, যেহেতু এখন হজের মৌসুম, এরকম সুন্দর সুন্দর আপনার গিফট ইসলামিক মাইন্ডের যারা আছেন তাদেরকে এই সুন্দর সুন্দর গিফটগুলো করতে পারেন। খুবই সুন্দর একটি ক্রিস্টালের কাবা শরীফ দেখতে পাচ্ছেন। তো এখানে একটা দেখতে পাচ্ছেন কাবা শরীফ প্লাস ঘড়ি, ঘড়িটি চলবে। তো এগুলোর প্রাইসটা আসলে আচ্ছা আমি বলে দিচ্ছি, এই কাবা শরীফের প্রাইসটা দেওয়া আছে ষোলোশো পঞ্চাশ, এটার উপরে আপনার বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এই কাবা শরীফ প্লাস ঘড়ি, এটার প্রাইস দেওয়া আছে পনেরোশো পঞ্চাশ, এটার উপর আপনার বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে একটি ফলের ঝুড়ি আছে ক্রিস্টালের, তো এটাও বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। আসলে রোজা রেখেছি তো একটু ক্লান্ত লাগছে, তো ইনশাল্লাহ বিকেলে আবার লাইভে করবো, আপনাদের ডিটেলস জানাবো। তো যে যেই মুহূর্তে থেকে লাইভটা দেখছেন, আমাদের লাইভ ক্লিয়ার আছে কিনা বা আপনারা কেমন টাইপের গিফট নিতে চান। আজকে যেহেতু ক্যাপশন ছিল বিশ পার্সেন্ট ডিসকাউন্টে, তো যারা বিশ পার্সেন্ট ডিসকাউন্টে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই অবশ্যই আপনাকে কী করতে হবে, আমাদের শোরুমে চলে আসতে হবে। এখানে মেটালের কিছু অ্যাস্ট্রে দেখতে পাচ্ছেন। তো এই তো আজকের মতো এখানে লাইভ শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আমাদের জন্য।